বন্ধুরা, এই যে যে মাটির জিনিসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো সব আমাদের নিজেদের হাতে তৈরি করা। আমার মা এইগুলো সব আমাকে বানিয়ে দিয়েছে এই রান্না করার জন্য। দেখুন বন্ধুরা, এই যে কাঁচা মাটির জিনিস, এইগুলো পোড়ানো হয়েছে, মালসা, হাঁড়ি। দেখুন বন্ধুরা, এইখানে হচ্ছে এই মাটির জিনিসগুলো পোড়ানো হয়। আমার মাটির রান্নায় নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমি রান্না করব চিকেন। আমার মেয়েরা খাবে, দেখুন আসুন। চিকেনটা ধুয়ে জল ঝরাতে দিয়েছি।
চিকেন।
চিকেন খাবে? ঠিক আছে, চলো রান্না করি। তেল দিয়ে দেব। তেল দিয়ে আলুটা ভেজে নেব।
আলুগুলো ভেজে নেব। মা আলু ভেজে নেবে?
হ্যাঁ, ভেজে নেব।
চিকেনটা
চিকেনটা পরে করব।
পরে।
হুম, ফের পেঁয়াজটা দিয়ে দিলাম।
মা পরে চিকেন রান্না করবে।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এইবার আদা বাটা দিয়ে দেব,
রসুন বাটা দিয়ে দিলাম।
জিরে বাটা। এদিকে আসো।
লবণ দিয়ে দেব। মশলা কষানো হয়ে গেছে, চিকেন দিয়ে দেব। এটা বন্ধু একদম খাঁটি হলুদ, আমরা ঘানি থেকে পুরো দাঁড়িয়ে থেকে ভাঙিয়ে নিই। কি করবে সোনা, কি করবে মা?
আমি জাল খাই, আমি লঙ্কা খাই। দাও
কি দেবো, কি দেবো?
দাও হুম
তেল, তেল ভালো লাগে তেল? দেবো দেবো, রান্না হয়নি, কাঁচা।
মা কাঁচা রান্না হয়নি।
হ্যাঁ, এটা ঢেকে কষিয়ে নেব। হয়ে গেছে ধোয়া, চলে এসো, চলে এসো।
আমার
তোমার কি, তোমার তোমার কি
হুম আমার আমার
কি খাবে সোনা?
আমি চিকেন খাবো।
চিকেন কষা খাবে?
হুম হ্যাঁ ভালো।
খুব ভালো লাগে? হ্যাঁ দেবো, যাও বাটি নিয়ে আসো।
বাটি দাও, বাটি এইটা।
হুম,
হুম আমি এটা নেবো, এইটা <laughs> দাও। হুম আমি এটা তেল নেবো, পুরো তেল মা।
হ্যাঁ নাও,
ইয়ে অনেক তেল হয়ে গেছে। এ ভালো
নাও তোমার। হুম,
মা কি ভালো লাগে। হুম ভালো লাগে। হুম
ভালো হয়েছে, খাও। বলো।
আ দাদা আ বাবা আটা দাও। গরম বস্তা, গরম বস্তা দেবে।
হুম, দেবো মা গরম মশলা?
হ্যাঁ দাও মা, দাও। ওকে
নাও, হা করো।
খাবো।
এ নাও বাবা, হা করো। গরম ভালো ভাব দেবো।
বাব বাব।
বন্ধুরা আজ এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিও নিয়ে আবার দেখা হবে। যারা ইউটিউবে দেখছেন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকুন, বেল আইকন বাটনটা প্রেস। ফেসবুকে দেখছেন বন্ধুরা তারা ফলো করে নিন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।